আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে একটাই অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন 2026 সালের এই দিনগুলোর সম্পর্কে সবাই অবগত হতে পারে। আজকে আপনাদেরকে জানিয়ে দেব 2026 সালের পবিত্র রোজা কত তারিখে শুরু হবে, রোজার ঈদ কবে হবে, রোজার কুরবানির ঈদ কবে হবে, তারিখটি এবং বারটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চাঁদ দেখা গেলে সেই বিষয়টাও আমরা আপনাদেরকে কনফার্ম করার চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিতেছি 2026 সালের পবিত্র রোজার ঈদ রোজা হবে ফেব্রুয়ারি মাসে। অনেকেই জানেন, কেননা খুব সময় খুব কাছে চলে আসছে, আর টোটালি হিসাব করলে আজকে থেকে প্রায় 4 মাস রয়েছে হাতে সময়। এই জন্য আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করতেছি যে 2026 সালে পবিত্র রোজার প্রথম রোজা গণনা করা হবে সৌদি আরবে। আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হলো গিয়ে 18ই ফেব্রুয়ারি রোজ বুধবার, 18ই ফেব্রুয়ারি রোজ বুধবার প্রথম রোজা গণনা করা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 19শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবারে বাংলাদেশে রোজার ঈদ রোজা প্রথম গণনা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। রোজার ঈদ সম্পর্কে আমরা জানতে পেরেছি যে 2026 সালে রোজা হবে সম্পূর্ণ 30টি। সেই হিসাব মতে রোজার ঈদ হবে মার্চ মাসের 20 তারিখে। মার্চ মাসের 20 তারিখ আমরা জানতে পেরেছি, সেটা চাঁদ দেখার উপর নির্ভরশীল। আমি আগেও বলছি দুই একদিন আগে পিছে হতে পারে। সেটা হবে রোজ শুক্রবার। কোরবানির ঈদ সম্পর্কে যদি আমি আপনাদেরকে জানাই, সেটা হলো গিয়ে 2026 সালে পবিত্র কোরবানির ঈদ হবে মে মাসের 27 তারিখ। আমরা যেটা জানতে পেরেছি সৌদি আরবে, বাংলাদেশে 28 তারিখ কিংবা 26 এরকম একটা হতে পারে। চাঁদ দেখা গেলে সেটা আমরা কনফার্ম করব যে কোরবানির ঈদ মে মাসের 27 তারিখ রোজ বুধবার। আমরা যে তথ্যটি পেয়েছি সে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বেশি বেশি শেয়ার করে সবাইকে জানানোর অনুরোধ রইল।